নেটে এই প্রথম এই কথাটা বলতেছি আমি একটা বৃদ্ধাশ্রম খুলব আর এই বৃদ্ধাশ্রমের মাদেরকে লালন পালন করতে আমি পৃথিবীর কোনো মানুষের কাছে কখনো টাকা চাইব না এই আমার দুই পাশে দুইজন বাজান আছে ওরা শুধু আমার সাথে থাকলে হবে আমার জানা নাই কোনো আলেম বাংলাদেশে বৃদ্ধাশ্রম খুলেছে কিনা আমি সৌভাগ্যবান একজন বৃদ্ধাশ্রমের মালিক হতে চাই আপনারা জেনে খুশি হবেন ইদানিং আমি এই নেটে এই প্রথম এই কথাটা বলতেছি আমার কাছে গত এক সপ্তাহ আগে পঞ্চাশ ঊর্ধ্ব একজন মা এসেছেন যার পৃথিবীতে কেউ নেই ছেলে মেয়ে মানে একদম আমাকে যেটা বলেছে আত্মীয় স্বজন কেউ নেই উনি এক লক্ষ তিরাশি হাজার টাকা আর তিনটা ছাগল ছিল ওনার এটা নিয়ে আমার কাছে আসছে যে কায়ুম বাবাজি আমি শুনেছি তুমি এতিমদের সাহায্য করে আমি তোমার কাছে সারা জীবনের জন্য চলে আসছি এই টাকাগুলো নিয়ে আমাকে তুমি সারা জীবন একটু লালন পালন করো আলহামদুলিল্লাহ বলবেন না আমি ওনাকে বললাম যে ছাগল আর টাকা আমার লাগবে না এটা আপনার ব্যাংক থাকলে অ্যাকাউন্টে রাখেন নাহলে আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি আপনার বড় অসুখ হলে এই টাকাটা চিকিৎসায় লাগবে আজকে থেকে আমি আপনার জিম্মাদার আপনাকে আমি দেখাশোনা করব আপনাকে আমি লালন পালন করব বলেন আল্লাহ আকবর ঠিক ওই সময় থেকে আমার ভিতরে নতুন আর চিন্তা আসছে সেটা হলো যে আমি একটা বৃদ্ধাশ্রম খুলব বিশ জনের আপাতত জন পিতামাতা যাদের পৃথিবীতে কেউ নেই যে সকল বড় লোকরা তার মাকে পালে না আমরা এমন শিক্ষায় আমার সন্তানকে আমি শিক্ষিত বানাতে চাই না যেই শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়ে আমার সন্তান আমাকে ডাস্টবিনে ফেলে দিবে। ঠিক না বেঠেক আরও জোরে বলেন ঠিক না বেঠেক আমরা এমন শিক্ষায় শিক্ষিত হতে চাই যে আমি তো আমার মা বাবাকে পালবই এমনকি যেই পিতা মাতার সন্তান নেই শেষ বয়সে তারও আমি আশ্রয়দাতা হয়ে যাব। ঠিক কি না জোরে বলেন আমার জানা নাই কোনো আলেম বাংলাদেশে বৃদ্ধাশ্রম খুলেছে কিনা আমি সৌভাগ্যবান একজন বৃদ্ধাশ্রমের মালিক হতে চাই বলেন আমিন আর এই বৃদ্ধাশ্রমের মাদেরকে লালন পালন করতে আমি পৃথিবীর কোনো মানুষের কাছে কখনো টাকা চাইব না পৃথিবীর কোনো মানুষের কাছে এ আমার দুই পাশে দুইজন বাজান আছে ওরা শুধু আমার সাথে থাকলে হবে আশিস না আলহামদুলিল্লাহ না দিয়ে শুরু করব আমি আপনাদের বলি আপনারা অনেকে রিজেক্টকে ভয় পান আশা একজন মেয়ে এগারো বছর বয়সে তার বুকের স্তন আসে ঠিক কিনা জোরে বলেন এই স্তনের মধ্যে দুধ আসে কখন যখন তার পেটে সন্তান আসে এরপরে স্তনের মধ্যে দুধ আসে ঠিক কিনা জোরে বলেন অর্থাৎ যখন আল্লাহ রাব্বুল আলমিন এই বান্দার রেজেক্ট দরকার ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলমিন রেজেক্ট পাঠায় দেয় ঠিক না বে ঠিক জোরে বলেন আমার কাজ হলো বৃদ্ধাশ্রম খোলা আমি কায়ুমুল্লার কাজ যেহেতু একজন মা মনে করেছেন যে কায়ুমুল্লার কাছে আসলে সে ভালো থাকবে নামাজের সাথে কোরআনের সাথে আমার বিশ্বাস যে আগামী দুই চার বছরের মধ্যে শত শত মা বাপরা মনে করবে যে কায়ুম মুল্লার কাছে গেলে আমি ভালো থাকব এজন্য আমার আর দেরি করার দরকার নাই আমি বৃদ্ধাশ্রম খুলে দেই আল্লাহ অবশ্যই আমাদের সাহায্যকারী হয়ে যাবেন ঠিক না ঠিক আপনাদের কাছে আমি দোয়া চাই আমি এতিমদের পাশে আমার মৃত্যু পর্যন্ত আমি থাকতে চাই আমার বাজান বলেছে ও দেখে সব সময় আমি আজকেও একজন এতিম রেখে আসছি আজকে আপনাদের এখানে আসার আগে একজন এতিমকে গ্রহণ করে আসছি বলেন আলহামদুলিল্লাহ আমার কাছে ছয়জন মুসলিম আছে যাদের পৃথিবীতে কেউ নেই একজনের মা মারা গেছে ধরেন আপনি মারা গেছেন আপনার স্ত্রী আছে ওই সন্তানের চাচা আছে দাদা আছে খুঁড়ো আছে খালা আছে ফুফা আছে আছে কি না জোরে বলেন কিন্তু যে নব মুসলিম হয় যেই সন্তান যেই মেয়েটার বয়স পনেরো বছর নব মুসলিম হয়েছে তার পৃথিবী থেকে সব মরে যায় ঠিক না ঠিক তার পৃথিবীতে থাকে একজন সেকে আরো জোরে বলেন সেকে আর আল্লাহর পক্ষ থেকে পাঠানো আমি কায়ুমুল্লা এই তার রায়হান আর আপনারা জোরে বলে ঠিক না আমার কাছে এরকম ছয় জন নব মুসলিম আছে যাদের পৃথিবীতে কেউ নাই আমি একটা মেয়ে দুই বছর আগে একটা নব মুসলিম মেয়ে আমার কাছে আসছে তার নাম রাখছে আসিয়া নাম কি ওর বিয়ের কথাবার্তা চলতেছে আমি আজকে পাত্রপক্ষের বাড়ি ফরিদপুর আমি দেখে আমার দেখতে লোক পাঠাইছি আজকে আমি এই মেয়ের বিয়ের জন্য এক লক্ষ টাকা স্বর্ণ আমার টাকা দিয়ে আমি কিনেছি আল্লাহ আকবর বলেন না আরও জোরে বলেন আল্লাহ আকবর আমি রাসুলের এই হাদিসটা আপনাদেরকে শুনিয়েছি কেন প্রিয় ভাই এই বড়গাঁও এলাকায় মাদ্রাসা আছে নাকি নাই একটা না অনেক আরও জোরে বলেন একটা না অনেক এই অনেক মাদ্রাসায় অনেক এতিম আছে চাউলের দাম অনেক বেড়ে গিয়েছে আলুর দাম অনেক বেড়ে গিয়েছে তেলের দাম অনেক বেড়ে গিয়েছে গোস্তের দাম অনেক বেড়ে গিয়েছে প্রিয় ভাই অনেক এতিমখানা মাদ্রাসায় এক মাসে একবার মাংস খাওয়াতে পারতেছে না আমার এতিম সন্তানরা বাড়িতে মাংস দিয়ে ভাত খাচ্ছেন আমার এতিম সন্তানরা মাংস দিয়ে ভাত খেতে পারতেছে না আপনাদের কাছে আমার বিনীত এই মাদ্রাসাগুলো একটু যান যে বড় হুজুরের সাথে একটু কথা বলেন যে উস্তাদজি এখানে এতিম কয়জন আছে আমি এই যে এক হাজার টাকা দিয়ে গেলাম আমার এতিম বাবাদেরকে একটু চাউল কিনে খাওয়ায়নি পারবেন না ইনশাল্লাহ পারবেন না ইনশাল্লাহ বা আমার যেই ভাইয়ের সামর্থ্য বেশি আছে তারা যে কালকে কালকেই যাবেন দরকার হলে বলবেন যে একটা এতিম ছেলে আমাকে দেন দশ বছরের আমি তাকে আমার টাকা দিয়ে আমার সন্তানের মতো হাফেজে কোরআন বানাতে চাই পারবেন না ইনশাআল্লাহ কঠিন আমাদের দিবসে যখন কোনো সাহায্যকারী থাকবে না সেই সময় এই এতিম আপনার সাহায্যকারী হয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে ঠিক না বে ঠিক আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে এতিমের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক সকলে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আমরা একটা মামলা বিগত সতেরো বছর দেখেছি এতিমের টাকা মেরে খেয়েছে এই মামলায় দণ্ডিত একজন মানুষ দেখেছি না বুঝছেন তো আমরা এই এতিমের টাকা মেরে খাই এরকম শাসক আমরা চাই আরো জোরে বলেন চাই আমরা সেই শাসক চাই যেই শাসক অমর রাহু আনহুর মতো চরমনের পীরসাপ আল্লামা মামুনুল হক এরা মানুষের দ্বারে দ্বারে যে টাকা পৌঁছে দিয়ে আসবে ঠিক কি রোজর বলেন ঘর বানিয়ে দেবে আমরা সেই শাসক চাই জোরে বলেন ঠিক কি না আমরা সেই শাসক চাই যেই শাসক পাগড়িবাদে জামাতে দাঁড়িয়ে যাবে ঠিক কে রোজর বলেন আমরা এমন শাসক চাই না যেই শাসকরা এতিমের টাকাকে চুরি করে ঘর বানাবে ঘর বানাবে তেল রিলিপের তেল খাটের তলে বিষায় রাখবে এরকম শাসক আমরা চাই না আল্লাহ রাবুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুক আমার দুই বাজানকে আমার সাথে থাকার থাকারটা দান করুক আমি এদের সাথে চলতে আমার খুব ভালো লাগে অনেক আলেমুল আমারা আছেন এই বিষয়টা নিয়ে আমাকে খুব আঘাত করে আমি পারি না এদের ছাড়া চলতে এখন আমি কি করব। যেমন তাসিব বলছে ওরও আমার ছাড়া ভাল লাগে না রায়হানেরও আমার ছাড়া ভাল লাগে না আমারও ওদের ছাড়া ভাল লাগে না এখন অনেকের এই বিষয়টা দেখিয়ে আবার খারাপ লাগে এটা আমি কি করব আচ্ছা করার কিছু আছে মিডিয়ার ভাইরা করার কিছু আছে আমাদের এই তিনজন একসাথে চারজন আর জুনায়েদ আল হাবিব আমার আছে বাজান এই চারটি আমাদের একসাথে লাগে। কি করব? আপনারা জেনে খুশি হবেন আমার ছোট্ট ছোট্ট বাবাজিরা আজকে আজকে আমাকে আমার ছোট ছোট সন্তানরা আমার ছাত্ররা যখন এসে আমাকে জড়াই ধরে আমি চেয়ারে বসা এসে জড়ায় ধরে আমার মাথা রাখতে তাই নয় এরপর আমার যখন এই জায়গাটা চুমু দেয় তখন আমার কাছে মনে হয় যে আমি একজন সফল শিক্ষক আমি একজন সফল মহতামিন আল্লাহ প্রত্যেকটা মাদ্রাসা এরকম একজন হুজুর বানা যে হুজুরকে ছয় বছরের বাচ্চারা দৌড়া এসে কোলে এসে একটা চুমু দিবে বলেন আরো জোরে বলেন একটা গজল গাইব আমার সাথে যারা গাইবে তারা পুরস্কৃত হবে ইনশাল্লাহ গাইবেন আমার সাথে সবাই পারবেন এই তারিখের গজল আমার বাজানোর গজল একসাথে একটু গাই মিডিয়ার বাইরেও গায়েন হ্যাঁ গাইবেন ইনশাআল্লাহ ভালো বসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদি ভালো বসার জায়গা মদিনা এই তার এই পাশ পাশ হয়েছে এই পাশ লারি হয়েছে দেখা যাবে কোন পাশ ফার্স্ট হয় আগে এই পাশ তার শিবের পাশ না রায়হানের পাশ দেখা যাবে আগে তার শিবের পাশ বলুক আমার সাথে একবার ঠিক আছে ভালো বাসার জায়গা মাদিনা ভালো লাগার মাসাল্লাহ এবার দেখি রায়হানের পাশ কারি রায়হানের পাশ আপনারা চুপ থাকেন ভালো বাসার জায়গা মাদিনা ভালো লাগার কোন পাশ পাশ রায়হান বলছে দুই পাশি আর বাজান বলছে সবাই মিললে বলুক তাহলে আরো ভালো লাগবে রাসুলের সানে বজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয় ওই কলিজা জাহান আগুনে পড়বে আর জোরে বলেন ওই কলিজা জাহান্নামের আগুনে পড়বে তাহলে একটু ঝুলে ঝুলে আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন রাসুল আপনার মধ্যে চলে আসছে ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার এতো সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সজিয়ে দয়াল রব ভালো লাগার জায়গা ভালো বসর জায়গা মদিনা ভালো লাগার মাদিনা শরীফে নূরের খাজিনা ঠিক না বেটে মাদিনা শরীফে নূরের খাজিনা আশেক সারা অন্য বুঝে না ভালো লাগার ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার মদিনা যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না যতই দুদ পড়ি তৃপ্তি মিটে না স্ন দেয় শান্তি থাকে না ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কেউ তো যাবে না যাবে আমার সাহেব মদিনা ভালো লাগা জায়গা মদিনা এই যে আমার এই পাশটা তাসিফের এই পাশটা খুব ভালো মাসা জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি আরো জোরে বলো আমি এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছি মাসা ওইখানে একটা ছেলে রায়হানের গজলের সময় দেখতে লাগাতের সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছে মনে হচ্ছিল তার অজিলাত খুলে হচ্ছে এই জায়গায় একটা ছেলে আলহামদুলিল্লাহ এরকম দোয়া এই পাশের লোক চান ভালো বসর জয়গ মদিনা ভালো লাগার এক কবর যাব কেউ তো যাবে না একদিন দিন যাব কেউ তো যাবে না যাবে আমর সাহে মদিনা ভালো লাগার। বাসার জায়গা মদিনা ভালো লাগার আমার জীবহনে অনেক বেশি গুনায় আমার জীবহনে অনেক বেশি গুনা তাই হাবি বের কদম সারব না ভালো লাগার মদিনা ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার ভালো লাগার মাদিনায় যেতে চান কে কে জোরে বলেন ইনশাল্লাহ আরো জোরে বলেন ইনশাল্লাহ আমি একটা আমল শিখা আমার বাজা আমাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটা আমল বলবো যে আমলটা করলে মাদিনায় না গেলেও রাসুল্লাহকে স্বপ্ন দেখা যাবে আসতে বলছেন মনে হচ্ছে যাচ্ছেন না আপনারা ঈশার নামাজ পড়ে যখন ঘুমাবেন ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন অজু করার পর থেকে আর দুনিয়াবি কথা বলবেন শরীফ পড়তে থাকবেন ডান কাত হয়ে শুইবেন যতক্ষণ ঘুম না আসবে শরীফ পড়তে থাকবেন রাসুল্লাহ স্বপ্নযুগে আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ আর নবী আমার বলেছেন স্বপ্নযোগে আমার যে উন্মতের সঙ্গে আমি একবার দেখা দেব আমার ওই উন্মতের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে আরও জোরে বলেন সুবাহ আল্লাহ এই আমলটা করবেন কে কে ইনশাল্লাহ হাতনামান আমি দুইটা আমল দিয়েছি অনেক কাজ দরকার নেই আমার বাজান কোরআন সম্পর্কে কথা বলেছে রায়হান কোরআন তেলাবাদ করেছে আপনারা কোরআন সময় দেখছি আপনারা চিৎকার মেরে আপনার লাফিয়ে উঠেছে দুটি আমল দিচ্ছে একটা হলো আমার বাড়ির পাশের এতিমকে আমার বাড়ির পাশের মাদ্রাসার এতিমকে আমি সাহায্য করব বলেন ইনশাল্লাহ দুই নাম্বার হলো যে আমি ঘুমানোর সময় এখন থেকে অজুর সাথে ঘুমাবো অজু করার পর থেকে ঘুমানো পর্যন্ত ঘুম আসা পর্যন্ত আর দুনিয়েবি কথা বলবো দূরস্বরী পড়তে থাকবো একজন মানুষ যদি এই আমল করে তাহলে কে দিবসে তার সঙ্গে আমি রায়হান শিব আমরা জানাতে থাকবো ইনশাল্লাহ আল্লাহ যেন আমার ভাইদেরকে আমার কলিজার টুকরা ছোট্ট বাবাদেরকে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে আমার কলিজার টুকরা এই লাল দাঁড়িয়েওয়ালা বাবাদেরকে সাদা দাড়িওয়ালা বাবাদেরকে এই আমলটা যেন প্রত্যেককে করার তা দান করে জোরে বলে না আমিন আরও জোরে বলে না আমিন